কার না ভালো লাগে, তাই ভাবলাম আজকে আমি কাবাব তৈরি করব। এর জন্য 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি ছোট করে কিউব করে কেটে। আর 500 গ্রাম মাংসের জন্য আমি 250 গ্রাম বুটের ডাল নিয়ে নিয়েছি। ডালটা কিন্তু অবশ্যই আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে রসুন বাটা হাফ চামচ, আদা বাটা 1.5 চামচ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, এটা অপশনাল। ছোটো এলাচ 3টা, বড় এলাচ 1টা, লং 4টা, চিলি কাবাব যেটা ছাড়া আপনার কাবাবটা একদমই ভালো লাগে না, তেজপাতা 1টা, দারচিনি 1টা, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর শুকনো মরিচ, সব কিছু দিয়ে আমি ভালো করে একটু মেখে নিব। আর হলুদটা হচ্ছে অপশনাল, আপনারা কালারের জন্য চাইলে ইউজ করতে পারেন, আমার একটু কালার হলে ভালো লাগে। আর পানি দিয়ে দেন যতটুকু পরিমাণ পানি দিলে আপনার মাংস আর ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে, ওই পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে দেন হচ্ছে এটাকে আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে সিদ্ধ করে নিব, যেন একদম মাংসটা সফট হয়ে যায়। ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে যেন কোনো ধরনের প্রবলেম না হয়। অলরেডি আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আগে থেকেই বলি যে শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল কিছু, বাচ্চারা খুব বায়না করে যে পোলাও মাংস খাওয়ার জন্য। আমার দেখা যায় কিছু না কিছু আইটেম থাকাই লাগে শুক্রবার। এই যে ডাল আর ছোলা কিন্তু অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানিটা একদম শুকিয়ে নিব। আর এর থেকে যে তেজপাতা, দারচিনি এগুলো আমি তুলে নিব। যখন ব্লেন্ডার করবে এগুলো কিন্তু একদমই ব্লেন্ড হবে না, আমি এগুলো তুলে নিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর একদম মিহি হয়ে গেছে। কাবাবের মধ্যে ডিম না দিলে কিন্তু আপনার কাবাবটা একদমই পারফেক্ট হবে না। আমি এখানে 2টা ডিম দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা, আপনারা চাইলে পুদিনা পাতাটা দিলে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যেহেতু আমার ছিল না তাই আমি ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়েছি। আর খুব ভালো করে মিক্স করতে হবে যেহেতু 2টা ডিম দেওয়া হয়েছে। আর ডোটা যদি সফট না হয় তাহলে হচ্ছে কাবাবটা কিন্তু একদম, আপনি যখন কাবাবের শেপ দিবেন তখন কাবাবটা সুন্দর হবে না, ফেটে যাবে। তাই আমি এখানে 2টা ডিম দিয়েছি, আপনারা পরিমাণ অনুযায়ী আপনাদের ডিমটা দিবেন। দেখেন আমি দেখাই কতটা সুন্দর, একদমই ফাটে নাই কিন্তু আমার কাবাবটা যখন আমি গোল করেছি। আর এটা হচ্ছে একমাত্র ডিমটা দেওয়ার জন্য, ডোটা একটু সফট হওয়ার কারণে। এরকম করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। আর এই কাবাবটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একদম পোলাওয়ের সাথে, ঝরঝরে পোলাওয়ের সাথে কাবাবটা খেতে অসাধারণ লাগে। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বাচ্চা না কাবাব খেতে সবাই পছন্দ করে। এই যে তৈরি হয়ে গেছে। এখন আমি ডুবন্ত তেলে এই কাবাবগুলো ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু প্রথমে তেলটা হিট করে দেন হচ্ছে মিডিয়াম রেখে এই কাবাবটা ভাজতে হবে, নাহলে দেখা যায় পুড়ে যাবে আপনার। আমার এক সাইড দেখেন কি সুন্দর হয়ে গেছে, লাল কালারটা অনেক সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, আর অনেক সুন্দর একটা স্মেলও কিন্তু বের হয়েছে এই কাবাবের। এই যে এক এক করে আমি ভালো করে একটু ভেজে নিব যেন কালারটা একটু সুন্দর আসে এপিট ওপিট।
দেখতেও যেন ভালো লাগে। আর যেই জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, মানে খেতে মানে দেখার সৌন্দর্যটাই হচ্ছে সবথেকে বড়, মানে খাওয়ার সময় ডেকোরেশন দেন হচ্ছে আপনার সব কিছুই ইম্পর্ট্যান্ট। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিব সবগুলো। একটু টিস্যুর মধ্যে দিলে তেলটা, বাকি যে তেলটা সেই তেলটা হচ্ছে টিস্যুতে চুষে নিয়ে যায়। এই যে তৈরি হয়ে গেল আমার হচ্ছে সামি কাবাব। আশা করি সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, সুন্দর সুন্দর কমেন্ট।